কত বড় বেত্তমিজ। সেদিনকে কয় কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাতলামি করছে মদ খায়া কুলে। ভাইরা আমার, তাফসীর ইবনু কাসির খুলেন, তাফসীর ইবনু কাসির খুলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করে নাই, বরং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছে। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সানা লানা আব্দুর রহমান ইবনে আউফ তুআমান ফাদাআনা ওয়া সাকানা মিনাল খামরি ফাআখাযাতাল খামরু মিন্না হাদারাত আস-সালাতু ফাকাদ্দামু ফুলানান ফাকাদ্দামু ফুলানান ফাকাদ্দামু ফুলানান ফুলানান। একজন ব্যক্তি দাঁড়াইছে, এখানে আলী বর্ণনা করতেছে আমাদের মধ্য থেকে একজন দাঁড়াইছে। ফাকারা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন মা আবুদু মা তা'বুদুন। তাইলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে। এবার আসেন আরো সহিহ রাওয়ায়াত। এবার আনা আতা ইবনে সাইব আন আব্দুর রহমান আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু কানা ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ওয়া রাজুলুন আখার ফাশারাবুল খামরা ফাসাল্লা বিহিম আব্দুর রহমান ইবনে আউফ ফাসাল্লা বিহিম আব্দুর রহমান ইবনে। এক রাওয়ায়াতে এসে এক ব্যক্তি খাড় হইছে, ওই কি আব্দুর রহমান ইবনে। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে খাড়াইছে, এটাও রাওয়ায়াত আসছে। এই রাওয়ায়াতটা আনার পরে ওই পাড়ায় তো পড়ে নাই, মুস্তাদরাক আল হাকিমে পড়ে নাই। ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি বলছে আন্নাল খাওয়ারিজা তুনসাবু ইলা আলিয়িন রাদিয়াল্লাহু তাআলা, নিশ্চয়ই খারিজিরা এই হাদিসটাকে আলীর দিকে নসব করে, সাব্যস্ত করে আলীকে অপমান করার জন্য। বুঝতে পারছেন আমার কথা? তাইলে আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ ওয়াসাহিহু আন্না আম্মাহুম আব্দুর রহমান ইবনে আউফ, তিনি বলতেছে সহিহ হলো ইমামতি করছে আব্দুর রহমান ইবনে। এরপরও তো যাই হোক আলীর নামে কইছেন, ভাষাটাও তো একটা শালীনতা আছে, ঠিক কি না? বিলে বেই বেয়ের বাইত বেড়াইছে অনেকদিন, তো যাওয়ার সময় কইছে বেই আবার আইয়েন, মানে কি বেইরে কইছে আইতে, ঠিক না? অন যদি কয় বেই আবার আইসেন, ডাক্তার কিরমি দেখে বেই আবার আইয়েন, তাহলে মানে কি আর আইলে মূত্রটা ভাঙ্গা দিব। কথা কিন্তু একই। জামাই আর বউ বাসের ঘরে হইছে, বউরে যদি জামাই কয় ও নতুন শাড়িওয়ালা একটু এদিকে তাকাও, এই একটা বাসা হইল নি? হ্যাঁ, তাইলে বোঝা গেল তুই হইল ওই বলদ, তোর ভিতরে আল্লাহ ওই জ্ঞান দেয় নাই, শুধু পড়স পড়স ইংলিশ বলতে পারস রে বাবা, এটাই হিকজস। কিন্তু বাবারে, আলেম হও, এলেমের আমানতদারিতা রক্ষা করো। আল্লাহর হাবিবের শানে কিভাবে কি শব্দ ব্যবহার করতে হয়, সাহাবীদের শানে কি শব্দ ব্যবহার করতে হয়। বেয়াদব বেয়াদব কোনদিন আল্লাহর রহমত পাইতে পারে না। আজ খুদা খাহিমে তৌফিকে আদব, বেয়াদব মাহরুম আজ গশত আজ ফজলে রব আদব তাজিস আজ লুৎফে এলাহি, বনে বরসর বরহু হর জাগা খাহি। আমার তো ভালো হুজুরা শেয়ার করতে পারে, কারণ ফার্সি শেয়ার তো আমরা হুন্না হুন্না এটা বুঝতে পারছেন। আগেরকার আলেম ওলামারা ফার্সি শেয়ার খুব সুন্দর করতো।